চারদিকে আলোর রোশনাই, ফুলের শয্যা আর সাজসাজ রব। পরিবারের ছোট ছেলের বিয়েকে স্মরণীয় করে রাখতে যেন কোনো কসরতই বাকি রাখছেন না মুকেশ আম্বানি। তবে বিয়ের অনুষ্ঠানের ব্যয় নিয়ে এবার দুইটি দলে ভাগ হয়েছেন মুম্বাইয়ের বাসিন্দারা। একের পর এক চলতে থাকা অনুষ্ঠানের জন্য শহরের বিভিন্ন এলাকায় যানজট বাড়ায় অসন্তোষ প্রকাশ করেছেন অনেকে। অনেকে আবার কোটি কোটি রুপি খরচ করে বিলাসবহুল বিবাহ পূর্ববর্তী অনুষ্ঠান করাকে বাড়াবাড়ি বলে মনে করছেন।
It's their wealth, but it is beyond ridiculous what they are doing. Like, yeah, you have wealth, but yeah, we get it, you have wealth. That's it. Like, there's no need to show off that much.
আবার বিপরীত মতের অনেক মানুষেরও দেখা মিলছে। তারা বলছেন, দেশ বিদেশের সব তারকার আনাগোনায় বিশ্ববাসীর নজরে আসবে ভারত।
So I think it's like a once in a lifetime event that's happening in the Ambani family, and they've called so many artists from all over the world, and I think it's fabulous. It's helping the economy.
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
বছর জুড়ে নানা আনুষ্ঠানিকতার পর আগামী ১২ জুলাই গাঁটছড়া বাঁধতে যাচ্ছেন অনন্ত আম্বানি ও radhika merchant. বিয়ে ও রিসিপশন সহ ২ দিন ধরে চলবে এই অনুষ্ঠান। সাদিয়া তাসনিম, সময় সংবাদ।